Hello friends, good morning, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আজকে একটা ছোট্ট নতুন সুন্দর একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আমার নিজের বাড়িতে। তো মা এখানে একদম ছোটোখাটো খুব সুন্দর একটা নার্সারি করে ফেলেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। সামনের দিকটা দেখুন, অনেক অনেক গাঁদা ফুল গাছ লাগিয়েছে। তো এখানে এখন অল্প কিছুই ফুল রয়েছে, কারণ আশেপাশে সবাই ফুল নেয়, তো সেই জন্য মানে এখন কম হয়ে গেছে। তো যাই হোক, চলো বাড়ির ভেতরে ঢুকি। আর বাড়ির ভেতরে দেখো কত রকমের ফুল গাছ রয়েছে, মানে ফুল গাছের জন্য বাড়ির গেট আপটাই চেঞ্জ হয়ে যায়। আর এখানে দেখো বড় একটা তুলসী গাছ, তো তুলসী গাছটা অনেকটাই বড়। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগে।
কত সুন্দর এখানে গাঁদা ফুল হয়েছে, কত রকমের গাছ লাগানো হয়েছে এখানটায়। দেখো নানান রকমের গাছ লাগিয়েছে মা। তুমি লাগিয়েছো তো গাছগুলো? এগুলো কি কৃষ্ণ গাঁদা? নানান রকমের গাছ লাগিয়েছে, সুন্দর সুন্দর গাছ। সারাদিন এই গাছ লাগাতে লাগাতেই টাইম পাস হয়ে যায়। আর এখানে তো সব আগের গাছগুলো আছেই। জবা ফুলের কালারটাও খুব সুন্দর। পেঁচি গাঁদাগুলোই কত বড় বড় হয়েছে এক একটা।
আমার বাইরে সব বড় বড় গেঁদা হয়েছিল না, সব চুরি করে নিয়ে আজকেও চুরি তুলে দিয়েছি। প্রচুর গেঁদা হয়েছিল বাইরেটা, এত ভালো লাগতো। আর আঘ্রাণ সবাই।
কত রকমের ফুল হয়েছে। এখনো আমার মা বসে বসে ফুল গাছই লাগিয়ে যাচ্ছে। এখানে রয়েছে নানান রকমের গাছ, গোলাপ গাছ। এটা কি গাছ
এটা এটা কি ফুল বললো, ছোট ছোট ফুল হয়, দেখিনি।
নাম বলেনি?
নাম কি একটা বললো, ভুলে গেছি,
গাছটা তো ভেঙে যাবে।
তুলতেই পারছি না।
ছোট্ট ছোট্ট গাছ, এই যে একদম গুড়ি গুড়ি গাছ। এগুলো কত, 10 টাকা করে নিয়েছে?
না না, 30 টাকা করে নিয়েছে।
30 টাকা করে এই ছোট্ট ছোট্ট গাছ। বাপরে বাপরে বাপরে। তুমি বাড়িতে একটা নার্সারি খুলে নাও, তাহলে সেটাই ভালো হবে। অনেকেই আছে বাড়িতে নার্সারি করে নেয়। তোমার যে এত গাছের কালেকশন, সব নার্সারি করে নাও তুমি একটা।
ইয়ে তাহলে জিরাটে চল, পরের বছর জিরাটে যাব।
বাবা, খেয়ে আমার আর কাজ নেই। মা বলছে এখন জিরাটে যেতে, জিরাটে গিয়ে বাবা পারি না পারি না।
পরের বছর, পরের বছর।
এখানে রয়েছে গোলাপ গোলাপ গোলাপ, গাছে ভর্তি গাছ।
বাবা, নানান রকমের গাছ লাগিয়েছে মা, আর এখনো লাগাচ্ছে। সারা দিন গাছ লাগাতে লাগাতে মানে টাইম পাস হয়ে যায়। মানে আমার পিছনে দেখো কত রকমের গাঁদা ফুল, জবা ফুল, এখনো অনেক কিছু ফুল আছে। চলো তোমাদেরকে ফুল গাছগুলো দেখাই। দেখো সিঁড়িটায় খুব সুন্দর করে আলপনা দিয়েছে, এখানে একটা প্রজাপতি এঁকেছে, দারুণ সুন্দর লাগছে সব মিলিয়ে। আমার খুবই ভাল লাগে আমার এই বাড়ির সামনেটা। এটা আবার গোলাপি কালারের গোলাপ, সুন্দরী গোলাপ, কালারটা খুব সুন্দর একদম কৃষ্ণ গাঁদার থেকেও অনেক বেশি ডিপ কালার। এগুলো সব নতুন লাগিয়েছে এখন সবে মাত্র, আর এখনো লাগাচ্ছে, অনেক রকমের গাছ রয়েছে, ছোট ছোট গাছ, একদম একদম ছোট থেকে বড় নানান রকমের গাছ রয়েছে। তো এই যে দুখানা ব্যাগ নিয়ে এসেছি, ছোট ছোট দুটো ব্যাগ নিয়ে এসেছি, এর মধ্যে অল্প কিছু জামা কাপড় আছে। তো এখন আমি দুদিন থাকবো, কালকে মাকে মেডিকেল নিয়ে যাব, তো তারপরে পরশু দিন লাহিড়ী বাবার মন্দির আছে ব্যান্ডেলে, তো সেইখানে যাব আমরা সবাই মিলে ঘুরতে। তো সেই জন্যই আমি এখন এখানে চলে এসেছি দুদিন বেড়াতে, তারপরে আমি আবার চলে যাব আমার জায়গায়। গাঁদা মা, এই গাঁদাটা
কোনটা? বললাম মাছি গেল কিন্তু।
মাছি গাঁদা, একদম কুচি কুচি করি,
হুম, হুম। আমাকে বলে রাখো না, আমি বলছি না আমি রাখবো না, একটা করে ফুলকে দিয়ে দিয়েছি।
মাছি গাঁদা। এখান থেকে কি সবাই রাখে নাকি ফুল?